উত্তর হলো না, এটা সম্পূর্ণ কুসংস্কার। বাচ্চার মায়ের বুকের দুধ যদি ভুলে মায়ের মুখে চলে যায়, বাচ্চা মারা যাবে তো দূরের কথা, এতে কোনো সমস্যাই হবে না। এটা সম্পূর্ণ মনগড়া এবং ভিত্তিহীন বানোয়াট কথা। এমডি মহিন খান, আপনি জানতে চেয়েছেন, আমার বাবা আমার মায়ের সাথে খারাপ আচরণ ব্যবহার করলে আমি সবসময় ওনাকে ডাক দিই, কিন্তু উনি শুনেন না, আমার কি করণীয় আছে বা আমি কি করতে পারবি? আপনার মায়ের সপক্ষে আপনার বাবাকে আপনি মায়ের পক্ষ নিতে গিয়ে বাবার প্রতি আপনি জুলুম করতে পারবেন না। মা বাবা উভয়ই আপনার জন্য সম্মানীয়। তারা একে অন্যের প্রতি যদি অত্যাচার অবিচার করেন, আপনি অবশ্যই তাকে বোঝানোর চেষ্টা করবেন সর্বোচ্চভাবে। নিজে বুঝিয়ে যদি তাকে লাইনে আনতে না পারেন, তাহলে সেক্ষেত্রে যার মাধ্যমে বোঝালে তাকে আপনি সংশোধন করতে পারেন বলে মনে হয়, তার মাধ্যমে আপনি বোঝানোর চেষ্টা করবেন। কিন্তু তাতেও যদি কোনো কাজ না হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার কোনো আর দায়িত্ব থাকলো না, কিন্তু আপনার চেষ্টাটুকু আপনাকে সেইভাবে চালাতে হবে, করতে হবে। আর নিজের নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে কখনো বাবার হয়ে মায়ের বা মায়ের হয়ে বাবার উপরে আপনি জুলুম করতে পারবেন না বা তাদের সাথে দুর্ব্যবহার করার সুযোগ কিন্তু আপনার নাই, এখানে আপনার হাত পা বাঁধা। এরপরে মোহাম্মদ আবদুল্লাহ নূর জানতে চেয়েছেন, আমার এক প্রতিবেশী আত্মীয় সে সুস্থভাবে হাঁটতে চলতে পারে, তাতে তার কোনো অসুবিধা হয় বলে মনে হয় না। যখনই নামাজ পড়তে দেখি তখনই সে অসুস্থ দাবি করে এবং চেয়ারে বসে নামাজ পড়ে। সে দাঁড়িয়ে নামাজ পড়ার সক্ষমতা থাকা সত্ত্বেও চেয়ারে বসে নামাজ আদায় করে। এখন তার নামাজ সহি হবে কি না? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাই আবদুল্লাহ নূর। দেখুন, যদি কেউ সুস্থ সবলভাবে হাঁটাচলা করছেন কিন্তু নামাজের সময় বসে নামাজ পড়ছেন এমনটি আপনি দেখতে পান, তাহলে হয়তো ব্যাপারটি এরকম যে লোকটি রুকু সেজদা করতে পারেন, অর্থাৎ হাঁটু ভাঙতে পারেন না, হাঁটা চলার জন্য তার হাঁটু ভাঙা প্রয়োজন হয় না। যদি এরকম হয় যে আসলেই তিনি হাঁটু ভাঙতে পারেন না বা ভাঙলে তার জন্য অনেক কষ্টের কারণ হয় সেটি, বা তার রোগ স্থায়ী হয়ে যাবে এই বিষয়টি ভয় বা আশঙ্কা থাকে, তাহলে সেই ব্যক্তির জন্য নামাজের মধ্যে যতক্ষণ দাঁড়ানোর বিধান আছে ততক্ষণ তাকে দাঁড়িয়ে থাকতে হবে। এরপর রুকু এবং সেজদার সময় তিনি চেয়ারে বসে ইশারা রুকু সেজদা করতে পারবেন। আপনি যার কথা বলছেন তিনি হয়তো এই ক্যাটাগরির মানুষ, হাঁটা চলা ঠিকই করছেন কিন্তু হাঁটু ভাঙতে পারেন না, তাহলে তার জন্য তো এটি জায়েজ আছে। তবে দাঁড়ানোর সময়টুকুতে অবশ্যই তাকে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে, সেটুকু তিনি বসে পড়তে পারেন না। যেহেতু সারাক্ষণ হাঁটছেন তিনি, তাহলে নামাজের সময় তিনি কেন হাঁটবেন, দাঁড়াবেন না? আল্লাহ বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, দাঁড়িয়ে নামাজ করা সাধারণ অবস্থাতে ফরজ আমাদের জন্য, যার কারণে সেটি তাকে করতে হবে। তবে সে সাথে এটাও বলে রাখি যে আজকাল চেয়ারে বসে নামাজ পড়াটা একটা ফ্যাশনে পরিণত হয়েছে। আমাদের অনেক ভাই বোন যারা দুনিয়ার সব কাজ করে বেড়াচ্ছেন কিন্তু নামাজের সময় তারা চেয়ারে বসে যাচ্ছেন এবং একটু অসুবিধা ফিল করছেন আর চেয়ারে বসে নামাজ শুরু করে দিচ্ছেন। তো এটা এক ধরনের অবহেলা নামাজের প্রতি আমাদের দায়িত্ববোধের যথেষ্ট অভাব এবং অলসতার কারণে আমরা এটি করে থাকি, এটা কোনো অবস্থাতেই জায়েজ নেই। আর যদি প্রকৃত অর্থে তিনি মাজুর হয়ে থাকেন তার জন্য যতটুকু ওজুর আছে ততটুকু পরিমাণ বসে নামাজ পড়া জায়েজ রয়েছে। এরপর এমডি নিশাদ পণ্ডিত আইডি থেকে আপনি প্রশ্ন করেছেন, সাধারণত আমি কবুতর পালন করি, উড়ে গিয়ে যদি কারোর ক্ষেতের ধান খায় আবার ফিরে আসে, এতে আমার গুনাহ হবে কিনা? উত্তর হলো, ধান কবুতর আর কতটুকুই খায়? একটি ধান ক্ষেত থেকে যদি অল্প স্বল্প ধান খেয়ে আসে, ধান ক্ষেতের মালিক সাধারণত এটা নিয়ে কোনো জোর আপত্তি রাখেন না, দাবি রাখেন না, যার কারণে এটা কারণে গুনাহ হবে না ইনশাআল্লাহ বিদিন। আর যদি বড় কোনো